এরশাদের আমলের এক ঘটনা শোনাই আপনাদেরকে। যখন এরশাদ সরকার ছিল, আমেরিকার মধ্যে একটা কনফারেন্সের আয়োজন করা হলো। সমস্ত ধর্মের মধ্যে থেকে একজন ব্যক্তি, একজন বক্তাকে উপস্থিত করা হলো। প্রত্যেক ধর্ম থেকে একজন বক্তা উপস্থিত হবে, প্রত্যেকেই প্রত্যেকের গ্রন্থ থেকে তেলাওয়াত করে শোনাবে। এক এক ধর্ম থেকে এক এক বক্তা আসলো, তেলাওয়াত করা আরম্ভ করলো। কেউ হোম নাম নম সেবা, চুংচাং পুংপাং বিভিন্ন রকম আওয়াজ শুরু করে দিল। কনফারেন্সের মধ্যে এমন আয়োজন করা হলো, কাদের ধর্মগ্রন্থের তেলাওয়াত সবচেয়ে বেশি সুন্দর হয়, কাদের ধর্মগ্রন্থ সবচেয়ে বেশি সুললিত কণ্ঠের হয়, এটা জানার দরকার আছে। মজমার আয়োজন হয়ে গিয়েছে। মুসলমানদের পক্ষ থেকে তৎকালীন সময়ে সবচেয়ে বিখ্যাত কারি আব্দুল বাসেত সাহেবকে দাওয়াত করা হলো। হিন্দুরা তাদের ধর্মগ্রন্থ থেকে তেলাওয়াত করল। বৌদ্ধ, খ্রিস্টান আরো দুনিয়ার বুকে 100-রও অধিক যত ধর্ম আছে তারা নিজেদের গ্রন্থ থেকে পাঠ করা শুরু করলো। উপস্থিত জনতা সকলেই বিরক্ত হয়ে গেল। কিন্তু যখন মুসলমানদের পালা সর্বশেষে মুসলমানদের সময় হলো, আব্দুল বাসেত রহমাতুল্লাহি আলাইহি যখন তেলাওয়াত শুরু করে দিলেন, তেলাওয়াত শুরু করার আগে একটু মোশান টোশান নেয়, কারীরা খেয়াল করলে দেখবেন উপস্থিত মুসলমানরা বিরক্ত হয়ে বলতে লাগলো, মাত্র 10 মিনিট সময়, তার মধ্যে যেই ভাব ভঙ্গি মোশান নেওয়া শুরু হয়েছে, মুসলমানদের মান সম্মান তো এই লোক ডুবাবে, কথা বলেন ঠিক কিনা? সবাই টেনশনে পড়ে গেছে, গলা কাশি দেওয়া শুরু করেছে। উপস্থিত জনতার সবাই পেরেশান, 10 মিনিট তো এভাবেই শেষ, তেলাওয়াত কখন করবে? পরবর্তীতে যখন রেজাল্ট বের হবে দেখা যাবে কোরআনের তেলাওয়াত সবচেয়ে নিচে। জোরে বলি নাউজুবিল্লাহ। মোশান নিতে নিতে 10 মিনিট শেষ। বিচারক যারা উপস্থিত লাল বাতি লাল সুইচে টিপ দিবেন। এমত অবস্থায় আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি আওয়াজ শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। তেলাওয়াত শুরু করে দিয়েছেন। তেলাওয়াত চলছে চলছে চলছে, 10 মিনিট পার হয়, 20 মিনিট পার হয়, 30 মিনিট পার হয়, গোটা মজমা নীরব নিস্তব্ধ, কেউ আর আওয়াজ দেয় না।
মিনিট সময় শেষ, লাল বাতি লাল সুইচে টিপ দেন। বিচারক কলম তুলে তাকিয়ে আছেন, চোখের পলক পড়ে না। প্রায় আধা ঘন্টারও অধিক তেলাওয়াত করার পরে তিনি যখন স্টেজ থেকে নামলেন, সদাকাল্লাহুল আজিম বললেন। যখন তিনি স্টেজ থেকে নামবেন তখন আওয়াজ উঠল, আব্দুল বাসেত সাহেব তেলাওয়াত বন্ধ করবেন না, এত চমৎকার তেলাওয়াত জীবনও শুনি নাই, এত ধর্মগ্রন্থের তেলাওয়াত শুনলাম, পড়া শুনলাম, একটাও আমাদের চোখের অশ্রু ঝরায়নি, আমাদের হৃদয় বিগলিত করেনি। সুতরাং আপনি আপনার তেলাওয়াতকে থামাবেন না, আপনি আরো তেলাওয়াত করেন, আরো তেলাওয়াত করেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াতের প্রভাব আছে না নাই? আওয়াজ দিয়ে বলে আছে। কোরআনের মাহফিলে আসবেন, প্রভাব পড়বে না, এটা হতে পারে না। বড় দুঃখ আফসোসের সাথে বলতে হয়, আজকে যদিও আমাদের এলাকায় দেখা যায় মোড়ে মোড়ে, বিল্ডিংয়ে, ভবনে ভবনে মাদ্রাসার অভাব নাই, নিত্য নতুন নিত্য নতুন নামে মাদ্রাসা হচ্ছে, মসজিদের সংখ্যা বাড়ছে, ওয়াজ মাহফিলের পাল্লায় পাল্লায় পাল্লা ভারী হচ্ছে, বক্তার অভাব নাই। কিন্তু যদি লক্ষ্য করি প্রকৃত মুসলমানের বড় অভাব, কথা বলেন ঠিক কিনা? যার ফলশ্রুতিতে দেখা যায় ফরিদপুরে নিরপরাধ দুজন মুসলমানকে হিন্দুত্ববাদী শয়তানগুলো দুজন নিরপরাধ মুসলমানদেরকে নির্মমভাবে পিটিয়ে শাহাদাত বরণ করালো। এর প্রতিবাদ যখন আমরা করতে গেলাম, উগ্রতা প্রকাশ করিনি, কোন রকম মিছিল মিটিং করিনি, মানুষকে কটূক্তিমূলক কোনো কথা আমরা বলিনি, শুধু শান্তিপূর্ণ মিছিল করে প্রতিবাদ করেছি। যারা আমাদের দুজন নিরপরাধ মুসলমানকে হত্যা করেছে এর বিচার চাই আমরা। দুঃখ পরিতাপের বিষয়, আমাদের সেই মুসলমানদের উপরেও নির্বিচারে পাখির মতো নির্মমভাবে গুলি করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের সংখ্যা বাড়ছে, দাড়ি টুপির সংখ্যা বাড়ছে, কিন্তু প্রকৃত মুসলমানের সংখ্যা ধীরে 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 কমে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যার ফলশ্রুতিতে যখন গুলি করা হলো, ওই যে গর্তে ঢুকলাম, আর কোনো প্রতিবাদ নেই, আর কোনো আন্দোলন নেই, আর কোনো মিছিল মিটিং নেই। আজকে গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি কোরআনকে দৃঢ়ভাবে ধরে, শক্তভাবে ধরে, কোরআনকে নিজের ভেতরে পরিপূর্ণভাবে ধারণ করতে পারে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি গোটা বিশ্বে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে যেভাবে ক্ষমতা দিয়েছিলেন আবারও ক্ষমতা দিলেন, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কোরআনের মাহফিলের প্রভাব আছে। আজকে যদি বাউল শিল্পী আনা হয়, আজকে যদি মমতাজকে ভাড়া করা হয়, আজকে যদি জেমস আইয়ুব বাচ্চুকে ভাড়া করে আনা হয়, এলাকার সমস্ত যুব সমাজ দেখা যাবে জেমস আইয়ুব বাচ্চুর গান শোনার জন্য ভিড় করবে। প্রয়োজনে 10,000 টাকার টিকিট কিনে সেই গানের অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ওয়াজ মাহফিলে কোনো টাকা দিতে হয় না, দিনই কাজে 10 টাকা 5 টাকার চাঁদা ধরা হয়, কিন্তু যারা শ্রোতা তাদের থেকে তো কোনো চাঁদা নেওয়া হয় না। কিন্তু এরপরেও দুঃখ ও আফসোসের বিষয়, আমাদের ওয়াজ মাহফিলের মঞ্চে আসতে মন চায় না, মাহফিল শুনতে মন চায় না। নানান রকম ফিতনা ফাসাদ করে কিভাবে একটা মাহফিলকে বানচাল করা যায়, কিভাবে একটা মাহফিলকে নষ্ট করা যায়, এই পায় তারা করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কোরআনের আয়াত, কোরআনের তাফসীর, কোরআনের মাহফিলের প্রভাব আছে। একবার এক বুজুর্গ মাহফিল থেকে ফেরার পথে এক ডাকাত তাকে ধরলো। ডাকাত, হুজুর পকেটে যা আছে বের করে দেন। হুজুর বলে, বাবা পকেটে যে কয় টাকা আছে এটা দিয়ে তো মাহফিলে যাব, বাড়িতে যাব, পথ খরচ, টাকা বের না করলে গুলি করে দিব, যা আছে বের করেন। তখন বক্তা বললেন, বাবা কেন ডাকাতি করো? বলেন, হুজুর আপনার পকেট থেকে তো আমাদের সন্তান সন্তানদের রিজিকের বন্দোবস্ত হয়, এজন্যই ডাকাতি করি। এবার হুজুর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন সমগ্র সৃষ্টিজীবের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, আর তুমি এভাবে আমার পকেট কাটছো, আমার ডাকাতি করছো। ডাকাতি করার পরে ওই ডাকাত যখন বাড়িতে ফিরে আসে, ঘুমাতে যখন যায় তার মনে পড়ে হুজুরের আয়াতের কথা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ওই ডাকাত যখন ঘুমাতে যায় তখন আয়াতের কথা স্মরণ পড়ে। ওই ডাকাত যখন ঘুম থেকে ওঠে তখন আয়াতের কথা তার স্মরণে হয়। ওই ডাকাত যখন ডাকাতি করে খাবার খেতে বসে তখনও তার ওই হুজুরের আয়াতের কথা স্মরণ পড়ে, হুজুরের উপদেশের কথা তার জেহেনে আসে। এভাবে চলতে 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 একদিন তার ভেতরে এমন এক পরিবর্তন আসলো, এমন এক জালজালা তৈরি হয়ে গেল। ওই লোকটার সমস্ত ডাকাতি বাদ দিয়ে বড় মাপের একজন বুজুর্গের রূপান্তর হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে 2-3 বছর পরে ওই লোকটা এমন বুজুর্গ হলো, এমন আল্লাহওয়ালা হলো, 3 বছর পরে ওই লোকটা হজে পর্যন্ত পৌঁছে গেল। হজে যাওয়ার পরে দেখে ওই বুজুর্গ তাওয়াফ করছেন। এমত অবস্থায় ওই লোকটা বুজুর্গের দুই পা জড়ায় ধরে চোখের পানি ফেলে চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, হুজুর গত 3 বছর আগে আপনি আমাকে একটা উপদেশ দান করেছিলেন, কোরআনের একটা আয়াত শুনিয়েছিলেন, এই আয়াত শোনার পরে আমার ভেতরে এমন প্রভাব পড়েছে, আমার ভেতরে এমন এক আশ্চর্য পরিবর্তন হয়েছে, আমি সমস্ত ডাকাতি ছেড়ে দিয়েছি, চুরি ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছেন বিধায় আজকে আমি হজে পর্যন্ত আসতে পেরেছি। হুজুর, বড় বেয়াদবি করেছি, বড় ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেন। এবার হুজুর বলে, আপনাকে আমি ক্ষমা করে দিলাম, আপনার আর কোনো দাবি দাওয়া নাই। জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআনের মাহফিল শুনলে, কোরআনের আয়াত শুনলে, কোরআনের তাফসীর শুনলে মনে হতে পারে কি শুনলাম কিছুই বুঝলাম না, এটার একটা প্রভাব আছে যেটা এখানে বুঝবেন না। তো দুনিয়ার বুকে যখন কোনো মানুষ কোরআনের তেলাওয়াত করে, বাংলাদেশের কিছুদিন আগে তাকরিম নামের এক হাফেজে কোরআন, বয়স অনেক কম, 100-রও অধিক দেশের মধ্যে এক নাম্বার হয়ে গোটা বাংলাদেশের নাম মান সম্মানকে, বাংলাদেশের পতাকে গোটা বিশ্বের মধ্যে উড্ডীন করেছে, বিশ্বের মধ্যে উঁচু করেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখ ও পরিতাপের বিষয়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিশেষ কোনো তাকে সম্মাননার কথা চোখে পড়ল না। অথচ বাংলাদেশের খেলোয়াড় যদি ভারত চীনকে হারায়, পাকিস্তানকে হারায়, একেবারে ল্যাংড়া লুড়া কেনিয়া জিম্বাবুকেও হারায়, এরপরেও দেখা যায় তাদেরকে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়, লক্ষ লক্ষ টাকার গিফট তাদেরকে করা হয়। একবারও তারা সেমিফাইনালে যেতে পারলো না, ফাইনালে যেতে পারলো না, সবসময় গুহারা হারলো। অন্যদিকে কোরআন প্রেমী, কোরআনের তালিবুল ইলমরা, কোরআনের ছাত্ররা, এরা গোটা বিশ্বের কাছে বাংলাদেশের পতাকাকে, বাংলাদেশের নামকে সমুজ্জ্বল করলো, আলোকিত করলো। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আজকে এয়ারপোর্ট থেকে যখন তারা আসেন, তাদেরকে অনেক ক্ষেত্রে দেখা যায়, গত কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন এক নাম্বার হাফেজ রমজান মাসে এয়ারপোর্ট থেকে যখন বের হয়, তাকে অনেকটা তাড়া দিয়ে অনেকটা ভাগিয়ে দেওয়া হচ্ছে, এখানে কোনো ভিড় করা যাবে না।